নবদ্বীপে চাঞ্চল্যকর ঘটনা। 6 বছরের ছোট ভাইকে গঙ্গায় ফেলে দেওয়ার অভিযোগে সৎ দাদা সুমন দত্তকে গ্রেপ্তার করল পুলিশ। নবদ্বীপ স্টেশন রোড এলাকা থেকেই বুধবার রাতেই তাকে আটক করা হয়। বৃহস্পতিবার দুপুরে একাধিক ধারায় মামলা রুজু করে আদালতে পেশ করা হয়েছে। তদন্তের স্বার্থে পুলিশ অভিযুক্ত 7 দিনের হেফাজত চেয়ে আবেদন জানিয়েছেন। কিভাবে ঘটল মর্মান্তিক এই ঘটনা? পুলিশ সূত্রে জানা গেছে, শনিবার রাতেই নবদ্বীপের সিএমসিবি পঞ্চায়েত এলাকায় এই হৃদয় বিদারক ঘটনা ঘটে। 6 বছরের শিশুকে কেক কিনে দেওয়ার নাম করে সঙ্গে নিয়ে যায় তার সৎদাদা সুমন দত্ত। এরপরই অভিযোগ ওঠে, শিশুটিকে গঙ্গায় ফেলে দেয় সে। ঘটনার পরপরই নিখোঁজ শিশুর পরিবারের পক্ষ থেকে থানায় অভিযোগ দায়ের করা হয়। তদন্তে নেমে পুলিশ ষড়যন্ত্রে জড়িত থাকার সন্দেহে অভিযুক্ত যুবকের বাবাকে আগেই গ্রেপ্তার করে। তবে সুমন দত্ত ছিল পলাতক। অবশেষে নির্দিষ্ট সূত্রের ভিত্তিতে বুধবার রাতে নবদ্বীপ স্টেশন রোড থেকেই তাকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনার বিষয়ে নবদ্বীপ থানার আইসি কি জানালেন শুনুন। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কী কারণে এমন নৃশংস কাজ করলো সৎ দাদা? আদৌ কি এটি পূর্ব পরিকল্পিত হত্যা? সমস্ত প্রশ্নের উত্তর মিলবে পুলিশের তদন্তের পর।
আমরা খবর পাওয়ার পরেই যথারীতি আমরা কাল পর্যন্ত গঙ্গাবক্ষ একদম পুরো শান্তিপুর পর্যন্ত আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং আদার্স নৌকা দিয়ে আমরা খোঁজ করেছি। আমরা সিসিটিভি কালেক্ট করেছি যে হ্যাঁ, ওই দিন ওই বাচ্চাটি তার দাদার সাথে নৌকাতে উঠেছে ওই পর্যন্ত, এবং এইদিকে তার দাদা একা একাই গেছে ওই পর্যন্ত। অর্থাৎ মধ্যে যে মিসিং সেটা আমাদের লিঙ্ক পাওয়া গেছে। আর আমরা কালকে আমাদের সিক্রেট সোর্স দিয়ে অ্যাসাইল্যান্ট যে মূল আসামি তাকে ধরেছি, আমরা আজকে কোর্টে পাঠিয়েছি।
সুমন দত্ত।
হ্যাঁ, সুমন দত্ত, তাকে ধরেছি। আর আমরা ওই তাকে 7 দিন রিমান্ড প্রেয়ার করে কোর্টে পাঠিয়েছি। আমরা খোঁজ করছি, এখনও পর্যন্ত মিসিং বাচ্চা পাওয়া যায়নি। আর বাকিটা ইনভেস্টিগেশনে চলছে।
তাকে কোথা থেকে অ্যারেস্ট করা হলো?
তাই আমরা পেয়েছি আমাদের নবদ্বীপ রেল স্টেশন এলাকা থেকে।
তাহলে এই ঘটনায় এখনো পর্যন্ত কজন গ্রেপ্তার হলো?
দুজন।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও স্পাইন সার্জারি, ক্যান্সার সার্জারি, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দামও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।